আসসালামু আলাইকুম, বেকুম ভালো আছেন না? আশা করি বেকুম ভালো আছেন। আই ওনারা দু আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল নতুন ভিডিও লই চলেছি। তো ইন্দি রান্নার প্রস্তুতি লইলাম। আলু দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করছি মাঝিয়ে। আলু দিয়ে শুটকি মাছ দিয়ে হারা হারা পছন্দ করুন। আলু দিয়ে সুরনি দিয়ে রাঁধিলে কিন্তু সেই স্বাদ হয়। আলু দিয়ে উনি দিয়ে রাঁধিলে আর মাছ বুঝতে লাগে না। এই দিয়ে মানে আতলাতে বহুত ভাত যায়। মাছ মাংস তো না আলু দিয়ে উনি দিয়ে এনে বা উনি দিয়ে অন্য তরকারি দিয়ে বা অন্যান্য যে কোনো সবজি দিয়ে রান্না করলে আলাদা তরকারির মধ্যে স্বাদ। আলুরা আয়া গদি তেলের মধ্যে ভাজি ফেলাই, ভাজি তারপর পেঁয়াজ, তারপর মরিচ মশলা, তারপর উনি এগিন দিয়ে ফেলাই, টমেটো দিয়ে ফেলাই। বোধকে মানে আগদি মরিচ মশলা হসে ফেলাই, তারপর আলু দেয়। আমি আর মতো করে রান্না করছি, কীরকম হয় হন্য একজন রান্না করে বাদ দিয়ে হনের পরে তো হইতে জুন দেয়। হনে হলে করে আর রান্না করুন কমেন্টত জানাবেন। রান্না করা গিয়ে বরফাতা দিয়ে ফেলালাম আর পাঁচ মিনিট মতো দিই সুন্দর করে রান্না শেষ। হিন্দি ফল লই রান্না করে ফেললাই, ফল দিয়ে মসুর ডাল দিয়ে রান্ধুম। হিন্দি ফুফা মাছ লই টাটকা বাজার তো এখন এমনি দেয় ফুফা মাছ। হনে হনে হন মসুর ডাল দিয়ে ফল মজা হয়, চিংড়ি মাছ দিলে আরও বেশি মজা হতো। আপাতত চিংড়ি মাছ নেই, তাহলে মসুর ডাল দিয়ে রান্না করে ফেলে। দিয়ে ফল রান্নায়ও শেষের দিকে, মাছও গিয়ে রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু ভাতও বোধ ভাতর ব্লক চলেছি। আর দোয়ানত গিয়ে দোয়ানত কি কি এনে দিছে বলে চলেছি। ফকল কি চাই, ফকলে যে অবস্থা করে গাড়াগাড়ি, তাহলে বিস্কুট কেক এনে দেগিন গাড়াগাড়ি করে, পেঁয়াজ রসুন আদা। আর বহুত দোয়ানত গিয়ে একেবারে বেশি করে লইছি। দিদি হিদি ডিমও লইছি বেশি করি, আর দু ডজন লইছি একেবারে। প্রত্যেক দিনের মতো ফুয়াশা বললে বিকালে গিয়ে মাদ্রাসা। দেখুন ভালো তাহিবেন। আসসালামু আলাইকুম।